ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড়মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় acharyadev এর চরণে প্রণাম জানিয়ে সকলকে এর আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে। মাতৃমন্দিরের দোতলায় আশ্রম বালিকাগণের পূজারতি ও স্তবস্ত্রোত পাঠ শুরু হয়েছে। বাড়িতে বাড়িতে পরিবারে সকলে মিলে সমবেত বিনীত প্রার্থনাদি করছেন। ওদিকে অতিথিশালায় আজ আবার বিশেষ সৎসঙ্গের অধিবেশন। যীশুখ্রিস্টের জীবন ও বাণী নিয়ে আজ সেখানে আলোচনা হবে। স্নিগ্ধ শান্ত পরিবেশ, চতুর্দিক প্রার্থনারত। শ্রী ঠাকুরও আপনভাবে মগ্ন হয়ে আছেন। স্তব্ধতা ভঙ্গ করে হক সাহেব প্রশ্ন করলেন, পুনর্জন্ম জিনিসটা কি আছে? শ্রী ঠাকুর, আপনারা রোজ কেয়ামত যেটাকে কন, আমারও মনে হয় সেটাই পুনর্জন্মের নামান্তর। মানুষ যেমনতর ভাব নিয়ে যায়, তেমনতর ভাব নিয়ে স্ত্রী পুরুষ যেখানেই যখন মিলিত হয়, সেখানেই তখন তার পুনরাগমনের সম্ভাবনা হয়। পুনরায় শরীরে কায়েম হওয়ায় এই যে রীতি, একেই বোধ হয় বলা হয়েছে রোজ কেয়ামত। আমি অবশ্য কোরআন টোরান পড়িনি, মুখ্য মানুষ, কি বলতে কি কই। তবে আমার যেমন মাথায় আসে তা এই, শুনেছি পুনর্জন্মের কথা কোরআনেও আছে। হক সাহেব, শুনতে পাই আপনি নাকি নূর ও আওয়াজ অনুভব করেছেন। আমাদের পক্ষেও কি তা অনুভব করা সম্ভব? আর ওই কি অনুভূতিতেই লাভ কি হয়? শ্রী ঠাকুর, লাভ লোকসানের ধারণা নিয়ে আমি কোনোদিন কিছু করিনি। নাম করতে খুব ভালোই লাগতো, আর আপন আনন্দে নাম করতাম। নাম না করেই যেন পারি না। কি পাবো কি হবে এসব কোনো ভাবনা ছিল না, কিন্তু একটা আকুল নেশা ছিল। গভীরে আরও গভীরে চলে যেতাম। এই অনুশীলনের পথে কতই কি দেখা যায়, শোনা যায়, সে এক অপরূপ জগৎ। তবে অনুরাগই এর মূল বস্তু। অনুরাগযুক্ত অনুশীলনে আমাদের মস্তিষ্ক কোষগুলির মধ্যে যতই দহন তাপের সৃষ্টি হয়, ততই শব্দ ও আলোর অনুভব করা যায়। এর মধ্যে দিয়ে আমাদের সাড়াশীলতাও গ্রহণ ক্ষমতাও বৃদ্ধি পায়। জগতে যা কিছুকে তখন তীক্ষ্ণভাবে বোধ করা যায়। এই বোধগুলি যতই আবার ইষ্টসূত্রে গঠিত ও সমাহিত হয়ে ওঠে, ততই সমাহারী প্রজ্ঞার আবির্ভাব হয়।
আমি যা কিছু বলি তা কিন্তু আমার প্রত্যক্ষ রোদের উপরই দাঁড়িয়ে। আমি কোনো বইটই পড়িনি, কিন্তু নিজের জীবনের যা অনুভব করেছি সেই দাঁড়াই ফেলেই সব কিছুর মূল স্পন্দনটা যেন ঠাওর করতে পারি। আপনি করুন, আপনারও হবে। আমান দেখেছেন, আমান অনুভব করেছেন। রসুল সেবী আল্লাহর অনুরক্ত এমন একজন পুরুষকেও যদি পান, তার শরণাপন্ন হন, তাকে কেন্দ্র করে রসুল আপনার জীবনে জীবন্ত হয়ে উঠবেন। আপনাদেরও তো শুনেছি মারফতি সাধনার কথা আছে। হক সাহেব, মুসলমানের মধ্যে যদি এমন সিদ্ধ পুরুষ না পায়, তিনি যদি অন্য সম্প্রদায়ে হন, তাহলে তাকে কি গ্রহণ করা চলে? শ্রী thakur, তিনি যে সম্প্রদায়ের মধ্যেই জন্মগ্রহণ করুন না কেন, তার যদি রসুলের অনুরাগ থাকে এবং রসুলের প্রতি আপনার অনুরাগে সঞ্জীবিত করে তুলতে পারেন, আপনার ভাবে তিনি যদি ব্যাঘাত না করেন, তাহলেই আপনার অসুবিধা কোথায়? দীক্ষা এক জিনিস আর ধর্মান্তর গ্রহণ অন্য জিনিস। ধর্ম জীবনযাপন করতে যে পিতৃপুরুষ ও পিতৃকৃষ্টিকে যদি অস্বীকার করতে হয়, তবে সে তো আর এক রকম বিশ্বাসঘাতকতা। শুনেছি বিদায় হজে রসুলেরও বিরুদ্ধে তীব্র ভাব বলেছেন। হক সাহেব, কোরআনের মতে রসুল তো শেষ নবী। শ্রী thakur, তদানন্তি কালের মতো তো তিনি সর্বশেষ নবী, সে বিষয়ে আর সন্দেহ কি? হাদিসে তো শুনেছি পরবর্তীকে মানার কথা বিশেষভাবে লেখা আছে। এমনকি তিনি যদি হাবসি কৃতদাস হন, তাহলে হাদিসেও নাকি এই ধরনের কথা আছে। প্রেরিত এসেছিলেন, প্রেরিত আসবেন, প্রেরিত জয়যুক্ত হবেন, ইহাই ঈশ্বরের নিয়ম ও বিধি। কোরআনে এমনতর কথা আছে যে ঈশ্বরের নিয়ম ও নীতির পরিবর্তন হয় না। যে নিয়মের ভিতর দিয়ে যে প্রয়োজন একদিন রসুলের আবির্ভাব হয়েছিল, সেই নিয়মের ভিতর দিয়েই অনুরূপ প্রয়োজন আবার যে অনুরূপ আবির্ভাব হতে পারে না তা মনে হয় না। এগুলি আমার মোটা বুদ্ধির কথা। আমি তো আরবি টারবি জানি না। যারা আরবি জানেন তাদের কারো কারো মুখে শুনেছি আরবি ভাষায় যে কথাটি অর্থ করা হয় শেষ নবী বলে, তার আরও একটা পাঠ হতে পারে এবং তার মানে নাকি দাঁড়ায় তিনি নবীদের মধ্যে মণিস্বরূপ। সে কথা তো ঠিক কথা। রসুলের যে অপূর্ব জীবন, তাতে তিনি নবীদের মধ্যেই মণিস্বরূপ, সে বিষয়ে আর সন্দেহ কী? আবার এও যেন শুনেছি মনে হয় তিনি নবীদের শিলমোহর স্বরূপ, অর্থাৎ তিনি হলেন একজন আদর্শ নবী। তার মানদণ্ডে আমরা বিচার করতে পারি কেউ প্রকৃত নবী কিনা। এইসব আমার শোনা কথা, আমি ভুলও শুনে থাকতে পারি। যা যা শুনেছি তা যদি সত্য হয় তার সংগতি কোথায়? যেমনটা ভেবেছি তাই বলছি। যাই কন, রসুল আমাদের অতি প্রিয় এবং রসুল প্রেমী যে, সেও আমাদের অত্যন্ত প্রিয়। মানুষ যুগে যুগে এই প্রেমী মানুষকেই খোঁজে, তাকে না পেলে মানুষের পেট ভরে না। বই পুঁথিপত্র তো কত কথা আছে, কিন্তু তা তো আমাদের তেমনভাবে নাড়া দিতে পারে না যেমন করে দেয় ওই প্রেমীর ব্যক্ত জীবন। শ্রী thakur গান ধরলেন, মনের মানুষ হয় যে জনা, ও তার চোখে দেখলে যায় চেনা। শ্রী ঠাকুরের চোখ মুখের অভিব্যক্তি এবং কণ্ঠস্বরের মধ্যে দিয়ে এমন একটা তীব্র আকুলতা ঝরে পড়তে লাগলো যে অনেকেরই চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। হক সাহেব, ব্যক্তিত্বের প্রভাব যে কতখানি তা আপনার সান্নিধ্যে এসে বুঝতে পারছি। কত লোকের মুখেই তো কত কথা শুনি, কিন্তু মানুষের কথায় যে এত প্রাণ থাকে, মানুষের কাছে এসে বসে যে এত শান্তি পাওয়া যায়, তা আমি এর আগে কখনো বোধ করিনি। আপনাদের মতন মানুষ আছেন বলেই তো দুনিয়াটা টিকে আছে, নইলে মানুষের বুদ্ধি বিবেচনা চাল চলন যেমন, তাতে দুনিয়া রসাতলে যাবার কথা। শ্রী thakur, দেখেন আমি কিছু না, আমি একটা ঢাকের বায়া, পরমপিতা যেভাবে চালান সেইভাবেই চলি। বিদ্যে বুদ্ধি নেই যে ভেঙে গড়ে একটা কিছু করব। তবে পারিপার্শ্বিকের অবস্থা সম্বন্ধে আপনারা যে সচেতন সেইটে খুব ভরসার কথা। আপনারা যদি লাগেন, দেখতে দেখতে এ হাওয়া ফিরে যেতে পারে। হক সাহেব, ছাপোষা মানুষ, পরের গোলামি করি, আমরা আর কি করতে পারি? শ্রী thakur, পরমপিতা কাকে দিয়ে যে কি করান তার কি ঠিক আছে? তার জন্য প্রাণ যদি একবার কেঁদে ওঠে তখন মানুষ সব পারে। চাকরি করেন, বাকরি করেন, যাই করেন, জীবনটা তাকে দেন, তার কাজে লাগান। টাকা পয়সা নাম যশের পায়ে জীবনটা বলি না দিয়ে ঈশ্বরের পায়ে বলি দেন, তার হয়ে সব করেন। হক সাহেব, পেটের ব্যবস্থা করতেই যে সব শক্তি ক্ষয় হয়ে যায়, তার জন্য করব কখন? শ্রী thakur, সংসার, চাকরি, পেট সব যদি তার জন্য হয়, তখন দেখবেন রং বদলে যাবে। আপনার সংস্পর্শে এসে কত মানুষ প্রভাবিত হয়ে যাবে। যেমন নিজে করতে হয় তেমনি অন্যকে দিয়েও করাতে হয়। নিজের করাটা হলো যজন, আর অন্যকে দিয়ে করানোটা হলো যাজন। দুটো একসঙ্গে চালালে ভাব তাড়াতাড়ি পুষ্ট হয়ে ওঠে, আর নিজের ও সমাজের কল্যাণের দিকে চেয়েও এটা করা লাগে। কথা হচ্ছে, এমন সময় কলকাতা থেকে একটা নবদীক্ষিত দাদা আসলেন। তিনি আসতেই শেষে thakur আগ্রহ ভরে জিজ্ঞাসা করলেন, কী রে, কখন আসলি? দাদাটা বললেন, এই আসাম মেলে আসছি, আমি কয়েকদিন হলো হীরালালদার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছি। শ্রী thakur, তা বেশ। দাদাটি একটা ফুলের তোড়া ও প্রণামী সহ প্রণাম করলেন। ফুলের তোড়াটি শ্রী ঠাকুরের হাত পেতে নিলেন। পরক্ষণে ওই দাদাকে জিজ্ঞাসা করলেন, এটা ওকে দে। দাদাটি বললেন, হ্যাঁ, আপনার যেমন খুশি। শ্রী thakur ফুলের তোড়াটি হক সাহেবের হাতে দিয়ে বললেন, আপনার হাতে মানাবে ভালো। হক সাহেব বিনীতভাবে নমস্কার করে বললেন, আপনার আশীর্বাদ। কলকাতা থেকে দাদাটি কিছু মিষ্টি নিয়ে এসেছিলেন। দেবী ভাইকে ইঙ্গিত করতেই তিনি তাকে সঙ্গে করে নিয়ে শ্রী বড়মার কাছে মিষ্টি দিয়ে এলেন। তারপর শ্রী thakur কলকাতার দাদাদের খবরাখবর জিজ্ঞাসা করলেন। দাদাটি অনেককেই চেনেন না। এরপর শ্রী thakur দেবী ভাইকে সঙ্গে দিয়ে দাদাটিকে অতিথিশালায় পাঠিয়ে দিলেন। বললেন, সব দেখিয়ে শুনিয়ে হাওয়ালা করে দিয়ে আসিস। দেবী, আচ্ছা। হক সাহেব এবং তার সঙ্গে যারা এসেছিলেন তারাও যাবার অনুমতি চাইলেন। শ্রী thakur আবার সুযোগ পেলেন, আসেন যেন। হক সাহেব, পাবনায় আসলে আপনার এখানে আসবার আগ্রহ রইল। আজ বড় আনন্দ পেয়ে গেলাম। হাত জোড় করে করুণভাবে বললেন, একটু দয়া রাখবেন আমার প্রতি, যেন জীবনটা বিফলে না যায়। শ্রী thakur ও স্নেহপূর্ণ কণ্ঠে বললেন, পরমপিতা দয়া আছেই। ওরা যাবার সময় শ্রী thakur আবার টর্চ ধরতে বললেন। চলে যাবার পর জিজ্ঞাসা করলেন, বেফাস কিছু বলিনি তো? ওরা দুঃখিত হয়নি তো? সকলে এক বাক্যে বললেন, না, ভরপুর হয়ে গেছে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।